আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতেছি ফাহমিদুল ইসলামকে নিয়ে। ফাহমিদুল ইসলামের ফিউচার কি, ফাহমিদুল ইসলাম কি অ্যাকচুয়ালি ভুটান ম্যাচে খেলতেছে কিনা বা সিঙ্গাপুর ম্যাচে তাকে আমরা দেখতে পারবো কিনা, তার সম্পর্কে কোচ কি বলছে, সে অ্যাকচুয়ালি কি ধরনের প্লেয়ার বা কি কোয়ালিটির প্লেয়ার, এসবগুলো নিয়ে আমরা বোঝার চেষ্টা করব, একটু আলোচনা করব। শুরু করা যাক। প্রথমে একটা জিনিস বলি যে কোচ কিন্তু ফাহমিদুলকে প্রথম প্রথম যেভাবে হাইলি রেট করতো, এখন কিন্তু উনি অনেকটা সরে আসছে ওখান থেকে। উনি বলতেছে হ্যাঁ পটেনশিয়াল আছে, ওর বয়স কম, তাই আমরা দলের সাথে রাখতেছি যাতে সে একটু এক্সপেরিয়েন্স হয় আর একটু বেশি করে শিখে ফিউচারে সে বাংলাদেশকে অনেক কিছু দিতে পারবে। এর মানে হচ্ছে প্রথম প্রথম উনি যে এক্সাইটমেন্টটা শো করছে যে জোস একজন প্লেয়ার আসতেছে, এটা কিন্তু এখন অনেকটা কমে গেছে। আবার উনি কয়েকদিন আগে এটাও বলছে যে ফাহমিদুল যে লিগে খেলে সেটা হচ্ছে সেমি প্রফেশনাল, বাংলাদেশের বিপিএল হচ্ছে প্রফেশনাল। বাট আবার উনি এটাও বলছে যেহেতু সেটা ইতালিতে আর ইতালির বোর্ডের আন্ডারে, সেহেতু এটা অনেক বেশি অর্গানাইজ, কোয়ালিটি ওয়াইজ বাংলাদেশের চেয়ে ভালো, বিপিএল এর চেয়ে ভালো। এটা কিন্তু উনি বলছে ওনার ইন্টারভিউতে। বাট যদিও উনি বলছে যে বিপিএল এর চেয়ে ভালো, এই কথাটা কিন্তু এত হাইলাইট হয় নাই। হাইলাইট হয়েছে এটা যে বাংলাদেশের প্রিমিয়ার লিগটা প্রফেশনাল আর ইতালিটা সেমি প্রফেশনাল, এই জিনিসটা হাইলাইট হয়েছে অনেক বেশি। কাবরেরাকে গতকালকে একটা ইন্টারভিউ দেখলাম যেখানে ডিরেক্টলি কোয়েশ্চেন করা হয়েছে, আপনি কি আসলে সিন্ডিকেটের যে রান করতেছে তাদের সাথে ইনভলভ কিনা বা আপনার মাধ্যমে সিন্ডিকেটটা রান হয় কিনা। সে বলছে অ্যাকচুয়ালি আমি সিন্ডিকেট ওয়ার্ডটাই বাংলাদেশে এসে শুনছি। মানে ব্যাপারটা এমন, অনেক সময় হয় না যে আমরা একটা অন্যায় করতেছি, বাট অন্যায়টাকে ইংলিশে কি বলে সেটা আমি জানি না, তার মানে এই না যে আমি অন্যায় করতেছি না। সে একজন স্প্যানিশ মানুষ, সে সিন্ডিকেট ওয়ার্ডটা ইংলিশে না জানাটা খুব বেশি ডিফিকাল্ট কিছু না। আর এটা না জানা মানে এই না সে সিন্ডিকেটের সাথে ইনভলভ না। বাট সে বলছে আমি তো সিন্ডিকেট ওয়ার্ডটাই শুনছি বাংলাদেশে এসে, আমি কিভাবে হচ্ছে সিন্ডিকেট করতে পারি বা এই জিনিসটা তো আমি জানি না। হইতে পারে সে সিন্ডিকেটের সাথে জড়িত না, বাট এটাও হইতে পারে যে সে সিন্ডিকেট টিন্ডিকেট এত কিছু বুঝে না, বাট সে প্লেয়ার নেওয়ার সময় তার পছন্দের প্লেয়ারগুলোরে নেয় রাদার দেন যারা মোর কোয়ালিফাই। অর্থাৎ সে স্ট্যাট এগুলা দেখে নেওয়ার চেয়ে বরং তার পছন্দের কিছু জিনিসপত্র নিয়ে দেখে। এখন এটাতে দোষের কিছু নাই, কারণ প্রত্যেকটা ফুটবল কোচের আলাদা আলাদা চিন্তা ভাবনা আছে, ওরা ওইভাবে তারা গেম প্ল্যান করে, ওইভাবে চিন্তা ভাবনা করে, আর ওগুলা দেখেই কিন্তু বিভিন্ন বোর্ড তাদেরকে নিয়োগ দেয় যে আচ্ছা এই জিনিসটা আমাদের বোর্ডে দরকার এরকম। কিন্তু হাবিয়ার ক্যাবরেরার ক্ষেত্রে আমার মনে হয় লো বাজেটের মধ্যে আমরা যেটা পাইছি ওইটাই নিয়ে আসি, তো যার কারণে ওর দর্শনের সাথে বাংলাদেশ কতটা যাচ্ছে যাচ্ছে না এই জিনিসটা অনেক মানে বোঝাটা একটু ডিফিকাল্ট। আমরা ফাহমিদুলের বিষয়ে ফিরে আসি যে ভুটান ম্যাচে তাকে খেলাবে কিনা। এখন খেলাবে কি খেলাবে না এটা আমি জানি না, বাট আমার মনে হচ্ছে যে খেলাবে। আর আমার এটাও মনে হচ্ছে যদি না খেলাই এটা হবে one of the biggest blunder, কারণ ভুটান ম্যাচে কিন্তু shamit shome থাকবে না, সেই ম্যাচে কিন্তু মানুষজন এক্সপেক্ট করবে যে ফাহমিদুলকে যাতে সুযোগ দেওয়া হয়, অর্থাৎ মানুষজন হামজাকে আর ফাহমিদুলকেই দেখতে আসবে। তো এই ক্ষেত্রে ফাহমিদুলকে যদি চান্স দেওয়া না হয়, প্রথমত এই যে একটা বিশাল সাপোর্ট বাংলাদেশ ফুটবল ফেডারেশন পাইছে, এটা কিন্তু অন্য ধরনের ইমোশনে কনভার্ট হয়ে যাবে। কারণ ফাহমিদুলের জন্য মানুষের যে ইমোশন এটা অনেক এক্সট্রিম ইমোশন। তো ফাহমিদুলের প্রতি তারা যেহেতু অনেক বেশি ভালোবাসে, এটা কিন্তু বাফুফের প্রতি অনেক বেশি হেট্রেড ক্রিয়েট করতে কিন্তু সময় লাগবে না যদি তারা ওরকম কিছু ফিল করে। তো আমি বলবো যে ভাই ফাহমিদুল যদি থার্ড ক্লাস প্লেয়ার হয়, যদি বাজে প্লেয়ারও হয়, তাকে চান্স একটা দেওয়া উচিত, সে সেটা মাঠে প্রুভ করুক, তার কারণে বাংলাদেশ টিম হেরে যাক, ড্র করুক, কোনো অসুবিধা নেই, আর জিততে তো কোনো অসুবিধা নাই। কথা হচ্ছে মানুষ সেটা হাতে নাতে প্রমাণ পায়। এখন তাকে যদি 60 মিনিট বা 70-80 মিনিট খেলতে দেওয়া হয় বা ফুল টাইমেও যদি খেলতে দেওয়া হয়, এখানে আরো একটা জিনিস মানুষ নোটিস করবে, সেটা হচ্ছে বাংলাদেশের যে ফুটবলাররা আছে তারা ফাহমিদুলের সাথে কোনো ধরনের অন্যায় করতেছে কিনা, লাইক প্রেশারাইজ করতেছে কিনা, বা হচ্ছে তাকে একঘরে করে দিচ্ছে কিনা, ইনভলভ করতেছে না। যেহেতু অলরেডি একবার হয়েছে এই জিনিসটা, যেহেতু যারা আমাদের অরিজিন প্লেয়ার আছে তাদের সাথে অলরেডি দুই একবার করা হয়েছে, সেই হিসাবে কিন্তু সবাই এটাও নোটিস করবে যে অমুক পাস দিল কি দিল না, সমুক তাকে পাস দিল কি দিল না, এই জিনিসটা খুবই নোটিস করবে। আর একটা জিনিস আমি নোটিস করছি, সেটা হচ্ছে বাংলাদেশের যে প্লেয়াররা ফাহমিদুলের কারণে কিছু হেট্রেট পাইছে, তারা কিন্তু এখন আবার পোস্ট করতেছে যে ফাহমিদুল আসছে আমাদের সাথে, ফাহমিদুলের কোনো সমস্যা নেই, which is good thing. খেলার মাঠেও যাতে আমরা এটা দেখি, তারা যাতে ফাহমিদুলকে ফাহমিদুলের যে স্বভাব সুলভ খেলাটা আছে সেটা খেলতে দেয়, সে তাকে বল পাস করে, তাকে ইনভলভ করে, যেভাবে অন্যান্য নর্মাল প্লেয়ারদেরকে তারা ইনভলভ করতো। অ্যান্ড then তারপর যদি ফাহমিদুল যদি ভালো পারফর্ম করতে না পারে, অবভিয়াসলি দর্শকদের থেকে যে একটা প্রচন্ড চাওয়া ছিল যে ফাহমিদুলকে খেলতেই হবে, খেলাতেই হবে, ওইটা অনেকটা কমে যাবে। আর কোচও যেটা বুঝাতে চাচ্ছে যে ফাহমিদুল এখনো প্রিপেয়ার না, ওটাও প্রুফ হয়ে যাবে। তখন কিন্তু মানুষ আর কোচকে দায়ী করবে না যে আচ্ছা ঠিক আছে আমরা ফাহমিদুলকে অতিরিক্ত পছন্দ করে ফেলছি। আচ্ছা এটার পিছনে একটা কারণ আছে, আমি জাস্ট বলে দিই, এটা একটা সাইকোলজিক্যাল কারণ আমার যেটা মনে হয়, সেটা হচ্ছে বাংলাদেশে কিন্তু মিডফিল্ডের প্রবলেম কিন্তু কাইন্ড অফ সলভ হয়েছে। আর কিভাবে সলভ হয়েছে? jamal bhuiyan, Hamza, shamit shome, Cuba এরকম, অর্থাৎ কিছু মিডফিল্ডার, অরিজিন মিডফিল্ডার এসে প্রবলেমটা সলভ করছে। কারণ আমাদের দেশের সিস্টেম থেকে অত ভালো প্লেয়ার বের হচ্ছে না, যারা বের হচ্ছে তারা 19-20, মানে খুব একটা বেশি ডিফারেন্ট না। সেই জায়গায় অ্যাটাকিং প্লেয়ার বা ফরওয়ার্ড লাইনে কোনো প্লেয়ার আমরা পাচ্ছিলাম না। তো বাংলাদেশের মানুষের মনে বা ফ্যানদের মনে এটা কিন্তু ঢুকে গেছে যে আমরা গোল করতে পারতেছি না কারণ আমাদের ফিনিশিং দুর্বল, আর এই প্রবলেমটা সলভ করবে কোনো একজন অরিজিন প্লেয়ার এসে। আর অরিজিন যেসব প্লেয়ার আমরা পাচ্ছি এর মধ্যে সুলিভান ব্রাদার্স, এদেরকে আমরা পাচ্ছি না, এরা পাইলে তো বাংলাদেশ টিম অবভিয়াসলি অনেক স্ট্রং হয়ে যেত, বাট সেটা যখন আমরা পাচ্ছি না তখন ফারহানকে মানুষ বললো যে এই প্লেয়ারটা যদি আসে, কিন্তু সেটাও হচ্ছে না। তখন মানুষ আর যে কয়টা অপশন আছে সেখানের মধ্যে ফাহমিদুলের অল্প কিছু ক্লিপ দেখছে, দেখে বুঝছে যে হ্যাঁ ফাহমিদুলের ড্রিবল ভালো, স্পিড ভালো। আর সবাই এটা জানে ফুটবলের ড্রিবল স্পিড এগুলো অনেক ম্যাটার করে। আর এরকম প্লেয়ারকে দেখতে অনেক খুশি লাগে, যে আনন্দ লাগে যে এই প্লেয়ারটা আমার জন্য একটা হোপ ক্রিয়েট করবে, রাইট? এই কারণেই কিন্তু বাংলাদেশি ফুটবল ফ্যানদের মধ্যে একটা আশা ক্রিয়েট হয়েছে, এটা খারাপ কিছু না। এখন টিম গেম হিসেবে ওই প্লেয়ারটা সবসময় যে ভালো করবে তা কিন্তু না, কারণ অনেক স্পিডি প্লেয়ার আমরা দেখছি যারা হয়তো টিমের মধ্যে অত ভালো করতো না, এরকমও কিন্তু আছে। তো তার মানে এই না যে একজন স্পিডি প্লেয়ার আসলে সে সবকিছু করে ফেলবে, বাট মানুষের মধ্যে একটা আশা ক্রিয়েট হয়েছে যে দেশের মধ্যে থেকে তো কোনো প্লেয়ার উঠে আসতেছে না, আলামিন একজন উঠে আসছে সেও সুযোগ পাচ্ছে না, বাহির থেকে কেউ এসে সলভ করবে। তো ওইটার কারণে মানুষের সাইকোলজিতে কাজ করতেছে যে এটাই সে প্লেয়ার যে এটা করবে। এখন ভুটান ম্যাচে যদি ফাহমিদুল মোটামুটি ভালো করে বা অনেক ভালো করে তাহলে তো মানুষ অনেক খুশি হবে, বাট যদি খারাপ করে তাহলে হয়তো অনেকে বলবে আচ্ছা আরো চান্স দেওয়া উচিত, আবার অনেকে বলবে আচ্ছা আমরা হুদাই চিল্লাইছি আসলে ফাহমিদুল আহামরি খেলোয়াড় না। বাট I think তার মধ্যে ক্যাপাবিলিটি আছে, তাকে আস্তে আস্তে গ্রুমিং এর মধ্যে নিয়ে আসা উচিত। এটা হচ্ছে যদি খারাপ করে, আর ভালো করলে তো ভাই কোনো এক্সকিউজই দেওয়ার সুযোগ নাই, সোজা সিঙ্গাপুর ম্যাচ, মানে কথা বলে লাভ নাই, কারণ ফাহমিদুলের মধ্যে যে ড্রিবল আছে এগুলো সবাই আমরা জানি। আরেকটা জিনিস আলামিন বলছে যে হ্যাঁ ওর মধ্যে স্পিড, ড্রিবলিং, কন্ট্রোল, অ্যাকিউরেসি এগুলো কিন্তু আছে, এক্সাইটিং প্লেয়ার। হ্যাঁ ভুটান ম্যাচে আমরা ডিজার্ভ করি যে আমরা ফাহমিদুলকে দেখবো। হাবিয়ার ক্যাবরেরাকে কিন্তু ডিরেক্টলি কোয়েশ্চেন করা হয়েছে, আচ্ছা ফাহমিদুলকে কি আপনি কোনো বিহেভিয়ারের কারণে বাদ দিচ্ছেন নাকি আপনি বাদ দিচ্ছেন এটার কারণে যে কারণ হয়তো সে প্রিপেয়ার না বা অন্য কোনো কারণ? সে বলছে আমি তো নিজে খুঁজে আনছি, আমি নিজেই তো ওকে এটা করছি সেটা করছি, আমি ওকে 7 দিন দেখছি, আমি বুঝছি যে তাকে ফিউচারে আমরা ইউজ করতে পারবো, বাট এই মুহূর্তে সে জাতীয় দলে ডিরেক্টলি ইন্ডিয়ার মতো ম্যাচে ডেবিউ করায় দেওয়া এরকম পজিশন আমি মনে করি না যে ফাহমিদুল ছিল। মানে তার কথা হচ্ছে ফাহমিদুলকে ইন্ডিয়ার মতো ম্যাচের সিচুয়েশনে যে কোচ নামাবে এটা কনফিডেন্স সে পায় নাই, সেজন্য সে মনে করছে যে হাই ভোল্টেজ ম্যাচে না দিয়ে লো ভোল্টেজ ম্যাচে, অর্থাৎ অত প্রেশার সিচুয়েশনে তাকে ফেলা উচিত হবে না, সেজন্য তাকে টিমে রাখা হয় না। কিন্তু কথা হচ্ছে কোচের এই লজিক যদি ঠিক থাকতো তাহলে কোচ কিন্তু চাইলে ফাহমিদুলকে টিমে রেখে ওই জিনিসটা এক্সপেরিয়েন্স দিতে পারতো যে আচ্ছা দেখো তোমাকে আমি ডেবিউ করাচ্ছি না, বাট তুমি টিমের সাথে থাকো, প্রেশারটা এক্সপেরিয়েন্স করো, এটা কিন্তু করা যেত। সে কিন্তু টিমেই আনে নাই। তো বোঝা যাচ্ছে কোচ যে যুক্তিটা দিছে এটা কিন্তু 100% না। আর সেকেন্ডলি যে কথা সেটা হচ্ছে বিহেভিয়ারের যে কারণে কোচের যে ইগোর কারণ, ওইটা কিন্তু আমরা অলরেডি সবাই জানি। এখানে কোচ যদি মনে করেন, আমি একটা সিম্পল, আমি আপনাকে দুইটা সিনারিও বুঝাই। ফর এক্সাম্পল, কোচ অ্যাকচুয়ালি বিহেভিয়ারের কারণে বাদ দিছে। এখন ন্যাশনাল টিভিতে যদি কেউ তাকে মাইক নিয়ে কোয়েশ্চেন করে আপনি কি বিহেভিয়ারের কারণে বাদ দিছেন, কোচ জানে ইয়েস বললে অনেক প্রবলেম হবে, তো কোচ তো মিথ্যা কথা বলবেই যদি সে বিহেভিয়ারের কারণে বাদ দিয়ে থাকে, হাইপোথেটিক্যাল সিচুয়েশন বুঝে নিয়েন। আর যদি কোচ বাদ দিয়ে না থাকে বিহেভিয়ারাল কারণে, তারপরও তো সে সেম কথাই বলবে যে আরে না আমি তো অন্য কারণে বাদ দিছি। এখন কথা হচ্ছে সে যে রিজনটা দিছে সেটার কারণে সে বাদ না দিলেও পারতো, কারণ সে যদি মনে করে সে অনেক ট্যালেন্টেড প্লেয়ার, সে যেরকম চন্দনকে সুযোগ দিচ্ছে, মুরসালিনকে সুযোগ দিচ্ছে, আরো অনেক প্লেয়ারকে সে টিমে রাখছে, হয়তো খেলায় নাই, আলামিন, তো ওরকম একটা প্লেয়ার হিসেবে রাখতে পারতো টিমের মধ্যে, কারণ স্কোয়াডটা অনেক বড় ছিল, তো এই হিসেবে সে কিন্তু রাখতে পারতো তাকে এক্সপেরিয়েন্স দেওয়ার জন্য। বাট কোচ যেটা করছে টোটালি বাদ দিয়ে দিছে। তো কোচ যে লজিকটা দিছে ওইটার হিসেবে বাদ দেওয়াটা কিন্তু ডিরেক্টলি খাটতেছে না, শুধুমাত্র ওইটুক রিজন। কোচ যদি মনে করতো ফাহমিদুল স্কিলফুল প্লেয়ার, ফাহমিদুল জোস একজন প্লেয়ার, খালি আমি প্রেশারের কারণে তাকে ইয়া করতেছি না, তাহলে তাকে টিমের সাথেও রাখতো অ্যাটলিস্ট। বাট যাই হোক, রিয়েলিটি হচ্ছে যেটা আমরা জানি সেটাই। বাট এখন আমাদের কি করা উচিত? এখন আমাদের কিছুই করা উচিত না, ভুটান ম্যাচের জন্য ওয়েট করা উচিত। সেই ম্যাচে আমরা ফাহমিদুলকে দেখবো, এটা শিওরলি আমরা ডিজার্ভ করি। এখন দেখার বিষয় কোচ তাকে কি জাস্ট ওই যে 20 মিনিট খেলিয়ে তারপর তুলে নিবে, নাকি তাকে প্রপারলি সুযোগ দিবে, দেশের মানুষকে প্রপারলি সুযোগ দিবে যে দেখেন আপনারা যে প্লেয়ার নিয়ে এত কথা বলতেছেন সেটা কেমন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। ওই জিনিসটা আমরা ডিজার্ভ করি। আর আশা করি কোচ এখানে কোনো ধরনের চালাকি বা অন্য কিছু করবে না, টু বি অনেস্ট, এটা আমরা ডিজার্ভ করি। আর আমার ফাহমিদুলকে কি মনে হয়েছে, গতকাল হচ্ছে একটা খেলা হয়েছে, সেখান থেকে ছোট ছোট ক্লিপ বের হয়েছে, যেটা বুঝতেছি সে অনেক ডেডিকেটেড, সে অনেক ট্রাই করতেছে। আর একটা জিনিস আমি বলি, ফাহমিদুল কিন্তু জাতীয় দলে খেলার আগেই দুইটা সাইড দেখে ফেলছে। একটা হচ্ছে ফেম, মানুষের এক্সপেকটেশন ওর প্রতি, আর সেকেন্ডলি সেটা হচ্ছে সিন্ডিকেটের যে একটা বিশাল ধরনের এখানে পলিটিক্স চলে সেটাও, মানে সেটা সে কিন্তু যখন তার ফ্যামিলির কাছে এক্সপ্লেন করবে তখন সে বেস্ট এক্সপ্লেন করবে। সে কিন্তু আমাদেরকে এসে বলবে না যে আমি এটা ফেস করছি, কারণ এগুলো সে লিগালি বলতে পারতেছে না অ্যাজ এ প্রফেশনাল ফুটবলার। তো ওইটা একটা সমস্যা, বাট যেটা আমরা বুঝে নেওয়া সেটা আমরা বুঝে নিতে পারতেছি। ফলে যে জিনিসটা হয়েছে সেটা হচ্ছে ফাহমিদুলকে কিন্তু প্রথম ম্যাচ খেলার আগেই সে অনেক ম্যাচিউর হয়ে গেছে। সে বাংলাদেশিদের যে ইমোশনস, সেটা যে আবার সাথে যে করাপশনস, দুইটা ব্যাপার নিয়ে কিন্তু সে অনেক কিছু শিখে ফেলছে এত অল্প বয়সেই। এটা কিন্তু ফাহমিদুলকে ম্যাচিওর করবে, মোর ফুটবলের যে সিন অথবা বাংলাদেশের যে কালচার, এগুলো বুঝতে সে তাকে কিন্তু অনেক হেল্প করবে এই জিনিসটা, যে সে কি এক্সপেক্ট করতে পারে, সে কি বলতে পারে, কি বললে কি হবে, এই জিনিসগুলো কিন্তু অনেকটুকুই সে শিখে গেছে এখন, কারণ সে একটা ম্যাচ খেলার আগেই চরম একটা ধাক্কা খাইছে। তো এটা একদিক থেকে ভালো। আবার এটা ওর মধ্যে যে প্যাশন সেটা অনেকটুকু কিন্তু গ্রো করবে। প্রথমেই যখন আপনি দেখবেন যে আপনি ডিজার্ভিং হয়েও একটা চান্স পাচ্ছেন না, তখন কিন্তু আপনার মধ্যে জেটটা বেশি কাজ করবে। তো I think it's a good thing. হয়তো 3 মাস আমরা বেশি ওয়েট করছি, বাট এখন যদি হয় হয়তো ফাহমিদুল ব্যাটার কিছু করবে। সর্বোপরি এটাই বলবো যে ফাহমিদুলকে শুধুমাত্র 60 মিনিট খেলালেই হবে না, মানুষজন কিন্তু, আমি না, মানুষজন সবাই কয়েকটা জিনিস দেখবে যে তাকে লেফট উইঙ্গার হিসেবে খেলানো হচ্ছে কিনা, বা অ্যাটাকিং পজিশনগুলোতে খেলানো হচ্ছে কিনা, প্রপার টাইম দেওয়া হচ্ছে কিনা, অন্যান্য প্লেয়াররা তার সাথে ঠিক মতো কোঅপারেট করতেছে কিনা, এই জিনিসগুলো কিন্তু মানুষ নোটিস করবে। তো আমি বলবো যারা প্লেয়ার আছে তাদেরও সাবধান হওয়া উচিত, তাদেরও এই জিনিসগুলো নিয়ে যদি কারো মাথায় দুষ্ট কোনো বুদ্ধি আসে তার উচিত যে এটা সাইডে ফেলায় দেওয়া, কারণ ফাহমিদুলের জন্য মানুষের যে ইমোশন এটা অনেক ইন্টেন্স। শুধু এটা নিয়ে শুধু শুধু গুতাগুতি করতে গেলে যে করবে তারই ক্ষতি হবে, ঠিক আছে? কোচের একটা আলাদা পয়েন্ট অফ ভিউ থাকবে, সে চিন্তা করবে, বাট আপনার কাছে 11টা স্পট আছে টেস্ট করার জন্য, ঠিক আছে? ফাহমিদুলের স্পটটা তাকে দিয়ে দেন অ্যাজ এক্সপেরিমেন্ট, যে ঠিক আছে মানুষ যেটা বলতেছে সেটাও তো শোনা উচিত, যেহেতু ভুটান ম্যাচটা অত বেশি ইম্পর্টেন্ট না, তো ওই ম্যাচে তাকে চান্স দেওয়া উচিত। তারপরে কিন্তু ভুটান ম্যাচের পরে কিন্তু অনেক কিছু ডিসাইড হয়ে যাবে। তো looking forward to the Bhutan match. আর আশা করি ফাহমিদুল কিছু না কিছু একটা করবে, আগুন লাগাই দিবে যেটা মনে হচ্ছে। আর আমি খুবই এক্সাইটেড, তার যে ড্রিবলিং থেকে শুরু করে যা দেখলাম, যদি তাকে প্রপারলি ইউটিলাইজ করা যায়, গোল হোক অ্যাসিস্ট হোক আর না, কিন্তু ডিফেন্ডারের ঘুম যে হারাম হবে এটা কিন্তু শিওর। আরেকবার খালি এটা চিন্তা করেন, যদি প্রথম ম্যাচে ভুটানের সাথে ফাহমিদুল স্কোর করে বা অ্যাসিস্ট করে, আমার তো মনে হয় গোল আর অ্যাসিস্ট করতে হবে না, খালি সে কয়েকটা ড্রিবলিং দেখাইলে মানে তার ফ্যান এখান থেকে এখানে উঠে যাবে। এখন গত ভিডিওতে আমি বলছি 200K, কেউ একজন আমাকে কারেক্ট করে বলছে যে মোর দেন 400K, আমার মনে হয় সেটা 800K, I don't know. মানুষ তো এখনো খেলা দেখে নাই, সে যে শর্ট ক্লিপগুলো দিচ্ছে ওগুলো সবাই দিতে পারে, প্র্যাকটিসে যে কেউ ভালো করতে পারে। মানুষ দেখতে চায় যে ম্যাচে কি করতেছে, ওটা ভুটান ম্যাচে দুধ কা দুধ পানি কা পানি। এ পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি অন্য একটা ভিডিও বানাইছিলাম কোচের সাক্ষাৎকারের পরে, যে কোচ প্রবাসীদেরকে নিয়ে কি বলছে, I mean origin প্লেয়ারদেরকে, বাংলাদেশিদেরকে নিয়ে কি বলছে। বাংলাদেশিদের যে পার্টটা ওটা আপলোডই করি নাই, কারণ আমি চিন্তা করছি ওখানে যে আমি কথাগুলো বলছি এর আজকে পর্যন্ত আস্তে আস্তে আমার কিছু মতামত চেঞ্জ হয়েছে। আমি চিন্তা করতেছি ওইটা আর আপলোড করবো না, প্রতিটা প্লেয়ারকে নিয়ে ধরে ধরে কথা বলবো, মোরসালিন, jamal bhuiyan, আলামিন, সাথে অন্যান্য যারা আছে তাদেরকে হয়তো মিক্স করে এরকম 3-4টা ভিডিও আসবে। আর দোয়া করেন যাতে রেগুলার ভিডিও দিতে পারি, অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছি, তো দোয়া করেন, ঠিক আছে? টাটা বাই, আল্লাহ হাফেজ।